আজকে দোকানে প্রচুর ভিড় রয়েছে এখন, ঈদের আগের দিন বলে কথা। কেউ ওয়াশ করছে গাড়ি, আবার কেউ দেখা যাচ্ছে যে গাড়ি সার্ভিসিং করছে। আগামীকালকের জন্য কিন্তু সবাই প্রস্তুতি নিচ্ছে। গাড়িতে গাড়ির প্রচুর ভিড় রয়েছে এখন লাকি মোটরসে। আপনারা যারা এখনও পর্যন্ত গাড়ি ওয়াশ করেননি বা গাড়িতে কোনো ত্রুটি রয়েছে, সার্ভিসিং করেননি, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চলে আসতে পারেন অতি সত্বর লাকি মোটরসে। হ্যাঁ, সব মূল্যে এখানে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ, মোটর সাইকেলের পার্টসপত্র এবং নামি দামি যত সব মবিল কিন্তু লাকি মোটরসে রয়েছে। সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন। আপনারা যারা নিতে আগ্রহী অতি সত্বর যোগাযোগ করুন, চলে আসুন লাকি মোটরসে। এই যে অনেক ভাই অপেক্ষায় আছে, তেনাদের সেই স্বপ্নের বাইকটা সার্ভিসিং করে আগামীকালকে ঘোরাঘুরি করবে সেই জন্যে। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
বাগান ভাই,
আচ্ছা, আপনার গাড়ি কি সমস্যা?
গাড়ি একটু ভাঙচুর হয়েছে ভাই।
আচ্ছা ভাই, আপনাদের কি অবস্থা?
একই সমস্যা ভাই।
আচ্ছা, এই ও আচ্ছা আচ্ছা, কালকের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে।
আমার হর্নার ইন্ডিকেটর বাইক কিনা।
হ্যাঁ, আমার এক হুজুর ভাই বসে আছে এখানে টুপি মাথায় দিয়ে, আগামী কালকের জন্য এখন থেকে শুরু হয়েছে। আর এই যে আমাদের মিস্ত্রি মশাই, হেড মিস্ত্রি, হেড স্যার, হেড স্যার একটু তাকান, হ্যালো হাই।
আমার মধ্যে নেই ভাই।
হ্যাঁ, ওই যে পিচ্চি মিস্ত্রি চলছে। এই যে আমার বড় ভাই এখানে আছে। আমার বড় ভাই প্রতিদিন একবার আমার সাথে সাক্ষাৎ দেয়, সাক্ষাৎ না দিলে বড় ভাইয়ের ভালো লাগে না। আর লাকি মোটরসে আপনারা যারা টায়ারের দুশ্চিন্তায় রয়েছেন চলে আসেন লাকি মোটরসে। এখানে এমআরএফ এবং জেকে টায়ারের ডিলারশিপে টায়ার বিক্রি করা হচ্ছে। আপনারা যে স্বল্প মূল্যে পাবেন এই মূল্যে টায়ার আমার আশে আশা করি মেহেরপুর জেলার কেউ দিতে পারবে না, সেইভাবে কিন্তু আমি টায়ার বিক্রি করব। আপনারা যারা আছেন চলে আসেন, আসলে আবার কথা হবে। সবাইকে শুভরাত্রি জানাচ্ছি এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ভালো থাকবেন।
মসজিদে কেউ গালাগালি, মানুষ মাটির দিকেও গালাগালি চলে। আপনি।